আপনাদের চ্যানেলের মাধ্যমে ফরাক্কাবাসী এবং রাজ্যবাসীকে শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি এই চ্যানেলের সমস্ত দর্শক এবং সমস্ত ফরাক্কাবাসীকে একটি বার্তাই দিতে চাইছি, সেটা হচ্ছে আপনারা এই বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব পুজো, এই দুর্গাপুজোতে আনন্দ করবেন, কিন্তু আপনাদের অতিরিক্ত আনন্দ যেন অন্যের কোনো নিরানন্দের কারণ না হয়ে ওঠে। আপনারা বাংলার প্রত্যেকেই দায়িত্ববান নাগরিক, তাই আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এবং আপনাদের নিজেদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ভ্রাতৃত্ববোধ যেন সর্বদা বজায় থাকে সেই বিষয়ে লক্ষ্য রাখবেন। পাশাপাশি আপনারা সকলেই এই পুজো ভালোভাবে কাটান, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাটাই করব। আমি হাবিব পারভেজ, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য।